দিন যত যাবে সাধারণ মানুষ ততই ইসলাম মুখী হবে। কথা ঠিক না? পৃথিবীর উন্নত রাষ্ট্র জার্মান এবং ফ্রান্স, আর দুইটাই মুসলিম বিদ্বেষী রাষ্ট্র। এই দুই রাষ্ট্রে প্রতিনিয়ত যুবকরা ইসলাম গ্রহণ করতেছে। কেন? তারা ইসলাম নিয়ে পড়াশোনা করতেছে, ইসলাম জানার চেষ্টা করতেছে। আর ইসলাম এমন এক ধর্ম যা তারা জানবে, যেই জানবে, পড়াশোনা করবে, মুগ্ধ হবে এবং ইসলাম গ্রহণ করে ফেলবে। এদেশের মানুষও যদি ইসলাম জানার সুযোগ পায়, এদেশের মানুষ যদি ইসলাম বোঝার সুযোগ পায়, তারা মাহফিলে আসবে এবং ইসলাম মনে প্রাণে গ্রহণ করবে। কথা ঠিক না বেঠিক? এই জন্যই তো চতুর্মুখী ষড়যন্ত্র, চতুর্মুখী ষড়যন্ত্র চলতেছে। কি করে মানুষকে বেঈমান বানানো যায়, কি করে মানুষকে নাস্তিক বানানো যায়, কি করে বেহায়াপনা, উলঙ্গপনা, ট্রান্সজেন্ডার নামে অভিশপ্ত কাজ করানো যায়, যাতে মানুষ ইসলাম থেকে দূরে সরে যায়। কথা ঠিক না বেঠিক? এগুলো সব সুদূর প্রসারী পরিকল্পনা নিয়ে ষড়যন্ত্র। আমরা মনে করতে পারি এমনিতে চলে আসছে, আমরা মনে করতে পারি এমনিই ইসলামিয়াত বইয়ের শেষ পৃষ্ঠায় মূর্তির ছবি আসছে, আমরা মনে করতে পারি এমনিতেই মনে হয় শরীফ শরীফা হয়ে গেছে। এর পেছনে ষড়যন্ত্র আছে না নাই? 2022-এ শরীফ থেকে শরীফার গল্প যখন আসছে, তখন সরাসরি ট্রান্সজেন্ডার শব্দ বইতে ব্যবহার করেছে, আর সেখানে ওই জেন্ডার শব্দ ঠিকই আছে, ট্রান্স কেটে থার্ড লাগাই দিছে। আমরা যখন বলি ট্রান্সজেন্ডার বই আসছে কেন, তো তারা বলে না কোথায়, এটা তো থার্ড জেন্ডার। থার্ড জেন্ডার মানে তৃতীয় লিঙ্গ, অর্থাৎ তৃতীয় লিঙ্গ বলে ওরা হিজড়াকে বুঝাইতে চায়। অথচ শরীয়তে ইসলামিয়ায় তৃতীয় লিঙ্গ বলতে কোনো কিছু নাই। আমাদের ছাত্ররা বলো মুজাক্কার মুয়ান্নাস, এর বাইরে কোনো তাজকির তানিসের প্রকার আছে? থার্ড জেন্ডার পাইলে কই তোমরা? তাজকির এবং তানিস, হ্যাঁ হিজড়া, হিজড়াদের ব্যাপারেও পরীক্ষা নিরীক্ষা করে একটা সিদ্ধান্ত দিতে হবে যে হিজড়া এটাকে নারীর সঙ্গে যাবে না পুরুষের সঙ্গে যাবে। যখন সিদ্ধান্ত হয়ে যাবে তখন সেও তাজকির কিংবা তানিস হয়ে যাবে, মুজাক্কার কিংবা মুয়ান্নাস হয়ে যাবে। মাঝামাঝি থাকার কোনো সুযোগ।
আর যাই হোক, ট্রান্সজেন্ডার হোক আর থার্ড জেন্ডার হোক, আলোচনা কিন্তু একই, আলোচনার মধ্যে কোনো পার্থক্য নাই। আগে ট্রান্সজেন্ডার নামে যে গল্প, এখন থার্ড জেন্ডার নামে একই গল্প। মাঝখানে কিছু প্রতিবাদ হয়েছে, তারা কিংবা আজ করতে পেরেছে, আজ করে শিরোনাম পরিবর্তন করেছে, নাম পরিবর্তন করেছে, মূল বিষয় পরিবর্তন করে নাই। তারা মনে করে এদেশের মানুষ কিছুই বোঝে না। আরে বলে ছাত্র জনতাকে বলি, তোমরা মনে করো না দিন রক্ষার জন্য তোমাদের মহতাজ হবে না আল্লাহ, নাউজুবিল্লাহ। তোমরা যদি দিন রক্ষায়, ইসলাম রক্ষায় পদক্ষেপ গ্রহণ না করো, স্কুল কলেজ সাধারণ মুসলমান দিয়ে আল্লাহ দিন হেফাজতের কাজ দিবে। দেখো এবার এমন হয়েছে, দেখো দেখো, যেই ব্রাক ইউনিভার্সিটিকে ওদের ঘোষণাই এটা যেটা সেকুলার ইউনিভার্সিটি, ওদের ঘোষণা হচ্ছে এটা সেকুলার ইউনিভার্সিটি। সেই ব্রাক ইউনিভার্সিটির প্রফেসর এমন এক প্রতিবাদ করলেন, গোটা দুনিয়াতে তা ছড়াইয়া পড়েছে। আমি মনে মনে ভাবছিলাম এখন মনে হয় এই প্রফেসরের পক্ষে দাঁড়ানোর মতো কেউ নাই। সেই ব্রাক ইউনিভার্সিটির ছেলেরাই প্রফেসরের পক্ষ দিয়ে আন্দোলন সংগ্রাম চালিয়ে যাচ্ছে। এটাই বাংলাদেশ, এটাই বাংলাদেশের বাস্তবতা, এটাই বাংলাদেশের হাকিকত। আমি তো বলি, এদেশের যুবক মসজিদে যায় না, নামাজ পড়তে পারে না, শয়তানের ধোকায় পড়ে আড্ডা দেয়, বন্ধুদের সঙ্গে ঘুরে বেড়ায়, দাড়ি রাখে না, শয়তানের ধোকায় পড়ে দাড়িতে হাত লাগায়। আল্লাহর কসম, হতে পারে আমলে দুর্বল, ঈমানের বলে বলিয়ান, টাচ করে দেখো, আমাদের মুখ বন্ধ রাখো, আলেমদের বন্দি রাখো, 16 কোটি জনতাকে বন্দী করতে পারবে না।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। মুক্তি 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 চাই, মুক্তি চাই, মামুনুল হকের মুক্তি চাই, মুক্তি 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 চাই, মুক্তি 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 চাই, মুক্তি চাই, মামুনুল হকের মুক্তি চাই, মুক্তি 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 চাই। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।